মাছের টোপ মাছ দেন না? বা আপনি ধানের আটি টাঙ্গাচ্ছেন না?
হ্যাঁ, ধানের এটি।
আলাদা খায় ছেলে মেয়ে। আহারে।
বাবা যার যার সংসার সেই সেই।
কুয়াশার চাদরে ঢাকা প্রকৃতি আর হিমেল হাওয়া এক অন্যরকম শান্তির বার্তা নিয়ে আসে। বন্ধুরা, আপনাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি Tausif Ahmed. আজকে গ্রামে চলে এসেছি, আশা করি আমার সাথেই আপনারা থাকবেন। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাছ ধরছেন? কিটা বড়শি?
বসছি।
কিভাবে মাছটা ধরছেন আপনি এই বড়শি দিয়ে?
মাছের জিয়ালা দেই,
ও মাছের টোপ দেন?
মাছের টোপ দিলে মাছ আসছে, মাছে খায়।
ও আচ্ছা, মাছের টোপ মাছ দেন না? বড় মাছ আসলে ধরা পড়ে। কি কি মাছ পাওয়া যায় এখানে চাচা?
আর মাছ, শোল মাছ,
আয়ের মাছ পাওয়া যায়?
আর শোল বোল।
বাহ, বোল মাছও পাওয়া যায় এই নদীতে। মাছ পেয়েছেন
হ্যাঁ, রাত্রে ধরে, রাত্রিবেলা
রাতে না? এখন দিয়ে রাখছেন বড়শি?
এখন দিয়ে রাখতেছি।
ও আচ্ছা আচ্ছা, এই যে বড়শি দিয়ে রাখলেন না? মাছ পেয়েছিলেন আপনি?
আসলে
কয়টা মাছ পেয়েছিলেন? কি মাছ চাচা? আয়ের মাছ না? বাহ, ঠিক আছে, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।
আলাই নদীতে বোয়াল মাছ ধরার কৌশল হিসেবে বড়শিতে ছোট মাছ টোপ হিসেবে ব্যবহার করা হয়েছে। রাতে বোয়াল মাছ সাধারণত খাদ্যের সন্ধানে সক্রিয় হয় এবং ছোট মাছের গন্ধে আকৃষ্ট হয়ে বড়শির কাছে আসে। যখন বোয়াল মাছ টোপটি খেতে যাবে, তখন বড়শির কাঁটা তার মুখে আটকে যাবে এবং এভাবেই মাছটি ধরা পড়বে। এটি একটি প্রচলিত পদ্ধতি যা সাধারণত অভিজ্ঞ জেলেরা মাছ ধরার জন্য ব্যবহার করেন।
চাচা আসসালামু আলাইকুম, হাতটা বাড়ান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি।
বাহ, আপনি ধানের আটি টাঙ্গাচ্ছেন না?
হ্যাঁ, ধানের এটি।
এখন তো কালের বিবর্তনে এসব দেখা যায় না, সবাই তো এখন মেশিন দিয়েই করে।
মেশিন দিয়ে তো মারে, এখন মেশিন দিয়ে পাওয়া যাচ্ছে না।
ও আচ্ছা, এই জন্য না। ওরা বাসা কোথায় এখানে?
তো আমাদের ওদিকে থাকে ওই।
এখানে সামনে বাসা না?
হ্যাঁ,
পরিবারে কে কে আছে আপনার?
সবাই আছে,
সবাই আছে না? ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইজন।
বিয়ে দিয়েছেন সবার?
না,
সংসার কিভাবে চলছে আপনার?
এইভাবে কাজ কাম করি।
এভাবেই কাজ করে চলছে না? বাহ, ঠিক আছে, আপনি কাজ করছেন, ব্যস্ত আছেন, হ্যাঁ?
হ্যাঁ।
ভালো থাকবেন, আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা।
গ্রামীণ জীবনে যখন কয়েকজন কৃষক মিলে ধানের আটি ডাঙ্গাতে ব্যস্ত থাকে, তখন এটি এক চিরন্তন দৃশ্য হয়ে ওঠে। একসাথে কাজ করার মধ্যে তাদের মধ্যে একটি অদৃশ্য বন্ধন সৃষ্টি হয়। এই কাজের মাঝে কৃষকরা একে অপরকে সাহায্য করে, গল্পে মগ্ন থাকে এবং মাঝে মাঝে হাসির হট্টগোল শোনা যায়। তাদের পরনে সাধারণত শীতের পোশাক, লুঙ্গি, সোয়েটার, গামছা থাকে। একসাথে বসে খাবার খাওয়া বা বিশ্রাম নেওয়ার মুহূর্ত তাদের জীবনের অংশ। এমন দৃশ্য গ্রামীণ সমাজের এক অনন্য দিক।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
আপনার বাসা কোথায় এখানে?
বাসা আমার এইখানে।
এখানেই বাসা না? বাসায় কে কে আছে পরিবারে?
বাসা পরিবার ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে কয়জন?
তিনজন। তিনজন।
বিয়ে দিয়েছেন সবার?
মেয়ে ছেলেটার বিয়ে হয়েছে।
সবারই বিয়ে হয়েছে না?
হ্যাঁ।
সংসার কিভাবে চলছে?
সংসারে হাতের বুদ্ধি,
টুকটাক কাজ করে এভাবেই চলছেন।
এই টুকটাক কাজ করিয়ে।
চাচি বেঁচে আছে?
আছে।
ছেলে মেয়ে একসাথে খান আপনারা?
না, দুটো পেতক।
আলাদা খায় ছেলে মেয়ে?
হ্যাঁ, দুটো আলাদা।
আহারে, আলাদা খায়, আপনাদেরকে দেখাশোনা করে না।
না।
আর আপনি এই যে টুকটাক এভাবে কাজ করেন, এভাবে কাজ করেই চলছেন।
না আসলে তো বুদ্ধি নেই,
আহারে, এই যে চাচা, এই যে এক সময় আপনার সন্তানরা যখন ছোট ছিল, আপনি তখন যখন ইনকাম করেছিলেন, এক সময় ভালো ইনকাম করেছিলেন, নিজের শখ পূরণ করেননি, ছেলে মেয়ের শখ পূরণ করেছেন।
খুব কষ্ট আমাদের। হুম। হুম। না। হ্যাঁ।
এই শীতের দিনে ছেলে মেয়েকে এত আগলে রেখেছিলেন, আজ ছেলে মেয়ে বিয়ে করে আপনাদেরকে দেখাশোনা করে না, আলাদা সংসার করছে।
হ্যাঁ। না। হুম।
আহারে, খাওয়া দাওয়া করেছেন সকালে?
হুম। হ্যাঁ, সকালে খাওয়া দাওয়া করছি।
দুপুরে কিছু খাননি?
দুপুরে যা ভাত খাইলাম।
ভাত খেয়েছেন না? শীতের কাপড় নেই আপনার?
শীতের কাপড়, শীতের কাপড় এই যে এইগুলো,
পাতলা পাতলা একটা গায়ে দিয়েছেন, এ দিয়ে কি যায়?
এইগুলো আর ওই চাদর একটা।
দেখুন আজকে এত ঠান্ডা পড়ে গিয়েছে, পৌষ মাস পড়ে গিয়েছে, ঠান্ডা বেশি।
হুম।
রাতে কি গায়ে দেন চাচা?
আইতে আইতে খেতা,
কাঁথা গায়ে দেন, লেপ কম্বল নাই?
লেপ কম্বল নেই, কম্বল একটা আছে পাতলা, আর খেতা আছে।
আহারে। তো চাচা, খাসির গোস্ত ইলিশ মাছ কতদিন হলে খান না?
হুম। ওইগুলো তো আমার বছর বছরে 6 মাসে একদিন নারদ যায়।
আহারে, বছর 6 মাসে একবারও খাওয়া হয় না।
হুম। ওই এক আধ দিন হয়তো হয় বছর 6 মাসের মধ্যে, হয়তো 6 মাসের মধ্যে একবার হইলো, হয়তো বছরের মধ্যে দুইবার হইলো, এইরকম।
আহারে, তাছাড়া খাওয়া হয় না। আহারে, ঠিক আছে চাচা, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আচ্ছা।
গাইবান্ধা জেলার পিয়ারাপুর গ্রামে বাস করা বৃদ্ধ বাবার জীবন প্রতিদিনের সংগ্রামে ভরা। তার ছেলেমেয়েরা সব বিয়ে করে আলাদা হয়ে গিয়েছে, ফলে তিনি একা হয়ে পড়েছেন। প্রতিদিন তিনি মানুষের জমিতে টুকটাক কাজ করেন যাতে কিছু খাবারের ব্যবস্থা হয়, কিন্তু তার জীবন অনেকটাই কষ্টের। বহুদিন হলো খাসির গোস্ত বা ইলিশ মাছ খাওয়া হয়নি, আর গ্রামের ঠান্ডায় রোদ ওঠেনি আজ, তাই আরও বেশি শীত অনুভব করছেন। বৃদ্ধ বাবার কষ্ট আরও বেড়ে যায় যখন তিনি পাতলা একটি সোয়েটার গায়ে দিয়ে দিন কাটে আর রাতে পাতলা একটি কাঁথা ও কম্বল গায়ে জড়িয়ে ঘুমাতে যান। যদিও শরীরের যন্ত্রণা আর শীতের জন্য তার ঘুম যেন এক কঠিন লড়াই হয়ে দাঁড়ায়, তবুও তিনি নিজের সংগ্রাম চালিয়ে যান যাতে জীবনটা কিছুটা হলেও বেঁচে থাকে।
চাচি কেমন আছেন?
ভালো বা।
ভালো আছেন? কি করছেন আপনি?
এই যে খেতের ধান সামছি।
ধান নিচ্ছেন এখান থেকে?
হ্যাঁ।
আহারে, বাসায় কেউ নাই আপনার?
আছে।
ছেলে মেয়ে কজন আপনার?
পাঁচ
5-6 জন। বিয়ে দিয়েছেন সবার?
সকলের বিয়ে হয়েছে বা।
সবারই বিয়ে হয়েছে। সংসার কিভাবে চলছে আপনার?
না, এরকম চলি বাবা, যার যার সংসার সেই সেই।
ছেলে মেয়ে দেখাশোনা করেন আপনাকে? আহারে, যার যার সংসার নিয়ে শেষে চলে গেছে, সবাই আলাদা সংসার পেতেছে না?
হ্যাঁ হ্যাঁ,
এক সময় যে ছেলে মেয়েকে এই শীতের দিনে লেপের তলে কম্বলের নিচে আগলে রাখছেন আপনি, তো ছেলে মেয়ে আজ এতটা স্বার্থপর হয়ে গেল। ছেলে মেয়েদেরকে কি তাহলে পৃথিবীর আলো দেখানো কি ভুল ছিল নাকি?
দুনিয়ায় হয়েছে পাওয়া গেলে কি করবে না।
আহারে, চাচা বেঁচে নাই?
না, মারা গেছে বা।
চাচাও মারা গেছে।
হ্যাঁ,
আহারে,
গন্ডগোল বাড়ায় মরছে।
আপনি তাহলে কিভাবে চলছে আপনার?
কষ্ট করি বাপু, কি করবো।
কষ্ট টষ্ট করে ভিক্ষা করেন নাকি আপনি?
হ্যাঁ, না কে আল্লাহ দিচ্ছে ওঠে জমছে বা।
যাক, দেখছেন বন্ধুরা, চাচি ভিক্ষা করে না, মানুষের কাজ করে টুকটাক, এভাবেই চলছে।
হ্যাঁ,
এই ধানগুলো জড়ো করছেন, এগুলো কি করবেন চাচি?
বাবা ধান গিলা কি করে
চাচি ও আচ্ছা, এগুলোই খাবেন, পরে চাল হবে এখান থেকে না?
বাঁচবো, সিদ্ধ করবো, শুকাবো, বানবো। হ্যাঁ হ্যাঁ,
দেখুন বন্ধুরা, মানুষ কত কষ্ট করে। তো চাচি ঠান্ডা পড়ে গিয়েছে তো, চাদর কই আপনার শীতের?
নাই বাস আর দরকার
নাই ভবান।
চাদর নাই।
না।
ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আসি, আসসালামু আলাইকুম। বন্ধুরা, এই যে আমার পাশেই চাচিকে দেখতে পাচ্ছেন, তো চাচির ছেলেমেয়েরা সবাই বিয়ে করে আলাদা সংসার পেতেছে, চাচাও মারা গিয়েছে। আমরা যদি একটু মানবিক হই, এসব বৃদ্ধ বাবা মার পাশে থাকি, তাহলে তারা শেষ বয়সটা একটু সচ্ছলভাবে চলাফেরা করতে পারবে। চাচিকে যদি আপনারা সাহায্য করতে চান, তাহলে আপনাদের গাইবান্ধা জেলায় তীরমোহনীতে আসতে হবে, তীরমোহনী থেকে পেয়ারাপুরে আসতে হবে। পেয়ারাপুরে আসলেই চাচিকে দেখতে পারবেন আপনারা।
বৃদ্ধা চাচির বয়স ৭৫ বছর। একসময় তার সংসারে ছিল অনেক সুখ দুঃখের স্মৃতি। তার স্বামী ছিল একজন খেটে খাওয়া মানুষ, তবে অনেক ভালো ছিলেন। তাদের ৬টি সন্তান ছিল, ৪টি ছেলে এবং ২টি মেয়ে। সন্তানরা বড় হয়ে পড়াশোনা শেষ করে নিজেদের জীবন প্রতিষ্ঠিত করার পর একে একে সবাই আলাদা হয়ে গিয়েছে। চাচির স্বামী মারা গিয়েছেন, তারপর থেকে একা জীবন কাটাচ্ছিলেন তিনি। বয়সের ভারে শরীরটা আর আগের মতো নয়, তবে হাল ছাড়েননি। তিনি ভিক্ষা না করে নিজের পায়ে দাঁড়িয়ে জীবিকা নির্বাহ করেন। ধান কাটার পর জমির মধ্যে পড়ে থাকা কিছু ধান কুড়িয়ে নিতেন। ওই ধানগুলো দিয়ে চাচি চাউল তৈরি করবেন। জীবনটা কঠিন ছিল, তবে চাচি মনে করতেন একটু কষ্ট করে হলেও তিনি যেন নিজের চলার পথ খুঁজে পান। মাঝে মাঝে নিজেকে একা বোধ করতেন, কিন্তু মানুষের টুকটাক সাহায্য পেলে কিছুটা সান্ত্বনা পেতেন। যতদিন শারীরিকভাবে সক্ষম ছিলেন ততদিন মাঠে কাজ করতেন। কখনো জমিতে কাজ করতে গিয়ে মাটি খুঁড়তেন, কখনো কোনো বাড়িতে বাসন মাজার কাজ করতেন। বেলা শেষ হলে বাড়িতে ফিরে এসে ওই কুড়িয়ে পাওয়া ধানগুলো গরম পানিতে ধুয়ে চাউল তৈরি করতেন, যা বেশ কিছুদিন ধরে খেতে পারতেন। জীবনের একাকিত্বে তবু তিনি নিজে দাঁড়িয়ে থেকে সুখ দুঃখ মিশিয়ে নিজের ছোট পৃথিবীকে যতটা সম্ভব ভালো রাখার চেষ্টা করছেন।
শীতের দিনে যখন রোদ ওঠে না, গ্রামীণ জীবনে মানুষজনকে দেখা যায় আগুন পোহাতে অথবা চায়ের দোকানে দেখা যায় চা খেতে। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আপনাদেরকে নতুন কোনো গ্রাম বাংলায় নিয়ে যাব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।